জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত ডাকাত বাবার কথা এই অধ্যায় থেকে আজ আমরা সপ্তম দিন পাঠ করছি, তিনশো তিরিশ পর্ব, পৃষ্ঠা সংখ্যা দুশো বারো এর কিছু অংশ থেকে দুশো তেরো এর কিছু অংশ পর্যন্ত। এর আগের পাঠে আমরা দেখেছি মা ডাকাত বাবা এবং তার স্ত্রীর সঙ্গে কোন এক চটিতে রাত্রে থেকে পরের দিন সকালে আবার রওনা দিয়েছেন। পথে যাতে মা ক্লান্ত অনুভব না করেন সেই জন্য ওই ডাকাত গৃহিণী বললেন যে তুমি মাকে কিছু ভালো ভালো গান শোনাও। তার ফলে ডাকাত ডাকাত যে ডাকাত বাবা যে কটা গান শুনিয়েছিলেন তার মধ্যে দুখানি গান মায়ের খুব মনে লেগেছিল। তার মধ্যে একটি গান তো ডাকাত যেন তার নিজের প্রাণের ব্যথা নিংড়ে দিয়েছিলেন, তার ফলে মায়ের মনে বহুদিন ধরে সেই গানটি দাগ কেটেছিল। মা বহুদিন পর্যন্ত সেই গানটি কখনো কখনো খালি সময়ে গাইতেন। কেন কাঁদে প্রাণ তারি তরে, সে যে নহে অন্তরঙ্গ, কুল করে যে ভঙ্গ, সাধুর ঘরে যেন চোরে চুরি করে। এই গানটি মায়ের খুব মনে লেগেছিল। যাই বা হোক, এর পরের দিনের ঘটনা আমরা আজকে পাঠ করছি। ভগবানে ভক্তে বড় মিষ্টতম খেলা, হৃদে ফুটে যদি মুখে নাহি যায় বলা। জগত জননী যিনি বিশ্বের ঈশ্বরী, ব্রহ্মাণ্ড মোহিনী মায়া যার সহচরী, বালিকার খেলা ডালি সমসৃষ্টি যার, বুঝিতে যাহারে লাগে মহেশে আধার। ভক্ত সঙ্গে তার খেলা এহেন রকম, মানুষ থাকুক দূরে ব্রহ্মাদির ভ্রম। ভগবানের সঙ্গে ভক্তের যে বড়ই সুমধুর মিষ্টতম খেলা, এটি মাঝে মাঝে হৃদয়ে ফুটে ওঠে, কিন্তু মুখে ঠিক মতো বলা যায় না। জগৎ জননী যিনি বিশ্বের ঈশ্বরী, এই ব্রহ্মাণ্ড মোহিনী মায়ার যাকে সঙ্গে নিয়ে চলেন, যার সহচরী, সেই বালিকার সঙ্গে এখানে ডাকাত বাবা মায়ের যে কিরকম খেলা চলছে, এ অদ্ভুত ব্যাপার। মাঝে মাঝে মনে হয় এসব খেলা মানুষ তো দূরের কথা, ব্রহ্মারও ভ্রম লেগে যায়। স্ত্রী পুরুষে মাগি মেনসে সঙ্গে লয়ে যায়, চক্ষে দেখে আপনার বালিকার প্রায়, জানিতে না পারে মাতা বটে কোনজন। লোহা সম টানে প্রাণে চুম্বকে যেমন, ধরি ধরি করে কিন্তু ধরিতে না পারে, মহা আবরণ মায়ে ঢাকা রবি করে। ভাগ্যবান ভাগ্যবতী জনম ধরায়, যায় আর ঘন ঘন মায়ের পানে চায়, বসায় ছায়ায় শুষ্ক হইলে বদন, যে কোনো প্রকারে পারে করে শ্রম দূর শ্রম। বসায় ছায়ায় শুষ্ক হইলে বদন, যে কোনো প্রকারে পারে করে দূর শ্রম। পূর্বকার দিন মতো সেদিনও কাটিল, প্রত্যুষে উঠিয়া পথে পুনশ্চ চলিল। দশমীতে বিজয়ার প্রতিমা বদন, বিষম বিষাদ মাখা করে নিরীক্ষণ। জনমনমগ্ন যেন হয় মহাক্লেশে, তেমতি দেখিয়া মায় দুহুমাগি মিনসে। স্ত্রী পুরুষে ভাসে কেন নিরানন্দ নীরে, মায়ের বা কেন হেন বিষাদ অন্তরে। ভিতরে ইহার আছে ব্যাপক ব্যাপার সুন্দর, শুনো কি হইল পরে পথের খবর। এর পরের দিন অর্থাৎ তৃতীয় দিনের কথা বলা হচ্ছে। সেদিনেও আবার এই স্ত্রী পুরুষ অর্থাৎ ডাকাত বাবা এবং তার স্ত্রী, এই দুজনে মিলে মাকে সঙ্গে নিয়ে আবার যথারীতি হাঁটা দিয়েছেন। কিন্তু চলতে চলতে তারা অনুভব করছেন মা যেন তাদের মনকে কেবল টানছেন। মা কে তা তো তারা জানেন না, মাও জানেন না তো যে তার সঙ্গে যে দুজন রয়েছে তারা কে, কিন্তু তাদের ভিতরে যে একটা অন্তরঙ্গ টান রয়েছে, চুম্বকের মতো যেন মা এই ডাকাত বাবাকে এবং তার গৃহিণীকে সব সময় টানছেন। তাই বারে বারে পথ চলছেন এবং মায়ের দিকে ফিরে ফিরে তাকাচ্ছেন, আবার খানিক চলছেন, আবার মায়ের দিকে তাকাচ্ছেন। কখনো যদি মায়ের মুখটা পথশ্রমে ক্লান্ত হয়ে যায়, সঙ্গে সঙ্গে তারা কি করলে পথশ্রম দূর হবে সেইটাই করছেন। কখনো কিছু কিনে খাওয়াচ্ছেন, কখনো ঠান্ডা জল দিচ্ছেন, কখনো গাছের ছায়ায় বসাচ্ছেন। কোনো প্রকারেই যেন মায়ের শ্রম বেশি না হয় সেই দিকে তারা নিরন্তর দৃষ্টি রেখে পথ চলছেন। এইরকম করে সেই দিনও সারাদিন চললেন, কিন্তু তাদের মনের মধ্যে একটা অদ্ভুত রকমের বিষাদ ভাব ছেয়ে রয়েছে। কিরকম বিষাদ ভাব? না, দশমীর দিনে, বিজয়া দশমীর দিনে প্রতিমার মুখটি দেখে যেমন জনমন মানসে এক দুঃখময় ভাব ভেসে আসে, ঠিক সেই রকমই মাকে দেখছেন তারা, আর মা তাদের মনে যেন একটা নিরানন্দ ভেসে আসছে। স্বামী স্ত্রী দুজনাই যেন মায়ের দিকে তাকাচ্ছেন আর দুঃখ পাচ্ছেন। মায়েরও কেননা কি হয়েছে কি জানি, তারও মনটা বিষাদে ভরে উঠছে। পুথিকার বলছেন, ভিতরে ইহার আছে ব্যাপার সুন্দর, শুনো কি হইল পরে পথের খবর। এই পথের খবর আমরা আগামীকাল পাবো। জয় ঠাকুর, নমস্কার।